শোবিজ জগতের বেশিরভাগ সম্পর্ক হয় বেশ ঠুনকো। সে হিসেবে এক দশকেরও বেশি সময় একসঙ্গে সফলভাবে পার করেছিলেন তাহসান মিথিলা। সবার কাছে তারা পরিচিত ছিলেন সফল জুটি হিসেবে। অনেকেই তাদের জুটিকে অনুপ্রেরণা হিসেবে নিয়েছেন, কিন্তু তাদের বিচ্ছেদের ঘটনায় বেশিরভাগই হতাশ। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের ক্ষোভ লুকিয়ে রাখতে পারেননি অনেকেই। তাহসান ও মিথিলা 2006 সালে 3রা আগস্ট বিবাহ বন্ধনে আবদ্ধ হন, কিন্তু তাদের পরিচয় হয় তারও বেশ কয়েক বছর আগে। পরিচয় থেকেই প্রেম পরিণয়। গত বৃহস্পতিবার দুপুরে আনুষ্ঠানিকভাবে বিচ্ছেদের ঘোষণা দেন তাহসান মিথিলা। তাহসানের ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাসের মাধ্যমে সে ঘোষণা আসে। এ নিয়ে সংবাদ মাধ্যমগুলোতেও হইচই পড়ে যায়। পরে তারা নিজেরাও বিভিন্ন সাক্ষাৎকারে বিচ্ছেদের বিষয়ে বিস্তারিত তথ্য দিয়েছেন। তবে গতকাল শুক্রবার থেকে তাহসানের ফেসবুক থেকে বিচ্ছেদ সংক্রান্ত সেই পোস্টটি মুছে ফেলা হয়েছে। 2রা জুলাইয়ের পর তাহসানের ফেসবুকে আর কোনো পোস্ট দেখা যাচ্ছে না। অনেকেরই দাবি, সিদ্ধান্ত বদলাচ্ছেন তাহসান মিথিলা। তারই প্রাথমিক পদক্ষেপ হিসেবে পোস্টটি মুছে দেওয়া হয়েছে। অর্থাৎ নতুন মোড় নিতে যাচ্ছে তাদের সম্পর্ক। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি Subscribe করে সবসময় সাথে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।